হ্যালো ফ্রেন্ড, আজ আমরা যাচ্ছি Labpur Laghata bridge বেড়াতে। আমি, বাবু আর শান্তনু তিনজন। চলুন যাওয়া যাক। তাই দেরি না করে তিনজন বাবুকে বেড়াতে নিয়ে চলে যাচ্ছি। প্রথমে গ্রাম থেকে বেরিয়ে পড়লাম তাড়াতাড়ি। এটা হচ্ছে আমাদের গ্রাম, বুঝতেই পারছেন গ্রামের রাস্তা কেমন হয়। চলুন যাওয়া যাক। সোজা গিয়ে আমাদেরকে বাঁ ডান দিকে যেতে হবে, ডান দিকে পরে বাঁ দিকে যেতে হবে। চলুন, আমরা ওখানে প্রায় দিনই বেড়াতে যাই, কিন্তু কোনো ভিডিও করা হয়ে ওঠে না। আজ আমরা যাচ্ছি বাবু, আমি আর শান্তনু তিনজন। বাবু মানে আমার ছোট্ট একটা বাচ্চা আছে, সেই বাচ্চাটিকে আমি ওখানে বেড়াতে নিয়ে যাচ্ছি সকাল সকাল। আর সকালের দৃশ্যটা ওখানে খুবই ভালো লাগে। বাবু, আমি আর শান্তনু তিনজন যাচ্ছি। চলুন সেই যাওয়ার ভিডিও আপনাদেরকে তুলে ধরছি। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। চলুন ভিডিওর মজা নিন। চলুন এবার আমরা দেখতে দেখতে চলে এসেছি ফুল্লরা মন্দির। এটা হচ্ছে ফুল্লরা মন্দিরের 2 নম্বর গেট, আর ওইদিকে হবে 1 নম্বর গেট। এই দেখুন এখন মন্দিরটা নতুনভাবে বানিয়ে দেওয়া হয়েছে। আগে কেমন ছিল আর এখন একদম পুরো বাউন্ডারি করে ঘিরে দেওয়া হয়েছে মন্দিরের জায়গাটি। এখানে বহু লোক কিন্তু আসে এখানে মন্দিরে পূজা করতে এবং মা ফুল্লরাকে আশীর্বাদ নিতে, দেখতে, মা ফুল্লরা প্রসাদ খেতে। এখানে এগুলো হচ্ছে মেলার দোকান। মেলা তো কিছুদিন আগে হয়েছিল, এখন মেলা উঠে গেছে। এখন এগুলো সব ফার্নিচারের দোকান। এই দেখুন মেলা ডাঙা, এই বড় মাঠে মেলা হয়ে, এখন মেলা উঠে গেছে, মেলা শেষ। আর একটু দূরেই আমরা পৌঁছে যাব Laghata bridge, অর্থাৎ Rangamati setu.
সামনে গিয়ে বাঁ দিকে ঘুরতে হবে, দিয়ে তারপরে ওই রেলের ওভার ব্রিজটা পেরিয়েই আমরা মেন রোডে চলে যাব। মেন রোড থেকে সোজা। এই রাস্তাগুলো আগে খুবই খারাপ ছিল, এখন রাস্তাগুলো একটু ভালো করে দিয়েছে, অর্থাৎ খুবই সুন্দর রাস্তা। এখন রাস্তার দুধারে দেখতে পাচ্ছেন ল্যাম্প পোস্ট, লাইট লাগিয়ে দিয়েছে। এই মন্দিরের রাস্তা বলে কথা, এই রাস্তা ছাড়া অন্যদিকেও ঘুরে যাওয়া হয় মেন রোড দিকে, কিন্তু আমরা সবসময় এদিকেই যাই। কারণ সকালবেলা এরা সব জগিং করছে। দেখুন, আমরা সোজা বেরিয়ে পড়েছি সকাল সকাল। এটা হচ্ছে মা ফুল্লরা মন্দিরের মেন গেট। এবার আমরা মেন রোডে উঠে পড়লাম। এটা হচ্ছে আপনার সিউড়ি টু কাটোয়া রোড, ঠিক আছে। মেন রোড উঠে গেলাম, আর একটু দূরেই পেয়ে যাবো Laghata bridge, অর্থাৎ Rangamati setu. অবশেষে আমরা ব্রিজের মধ্যে ঢুকে পড়লাম। ব্রিজের মধ্যে চলে যাচ্ছি, চলুন যাওয়া যাক, যাই। এবং ব্রিজের মধ্যে আমি বাইক নিয়ে যাব। এখন সকালবেলা বলে ব্রিজটি খুবই ফাঁকা, অর্থাৎ ভিড় নেই, না হলে সারাদিন এখানে প্রচুর যানবাহন চলাচল করে, একদম ভিড়ে যাওয়াই যায় না, প্রচণ্ড ভয়ও লাগে। চলুন আমরা ব্রিজের মধ্যে এসে গেছি। এবার এখানে গাড়িটি রেখে দেবো এবং এই ব্রিজটির কিছু সুন্দর দৃশ্য আপনাদেরকে শেয়ার করছি। দেখুন এখন সকালবেলা খুবই সুন্দর লাগছে। নদীতে এখন জলও চলে এসেছে, কিছুদিন আগে নদী একদম শুকিয়ে গিয়েছিলো। এটা হলো পুরোনো ব্রিজ, লাঘাটার এই পুরোনো ব্রিজটি একটু দুর্বল হয়ে গেছে, তাই নতুন ব্রিজটি বানানো হয়েছে। দেখুন এখন সব যানবাহন এই ব্রিজের ওপর দিয়ে যায়। পাশে ওটি ট্রেনের ব্রিজ। এখানে বহু বিকাল দিকে অর্থাৎ সন্ধ্যার দিকে বহু লোকের ভিড় হয়, এখানে অনেকজন রিলস বানাতেও আসে। এই সামনে একটা বাস আসছে, বাসটি চলে যাচ্ছে। বাসটির নাম হচ্ছে আপনার শ্রীহরি, সিউড়ি to Kinna. এই হচ্ছে লাভপুরের সেই আমাদের সেই রাঙামাটি সেতু, অর্থাৎ লাঘাটা ব্রিজ নামে পরিচিত এখানে। এই ব্রিজটি প্রায় 645 মিটার লম্বা ব্রিজ। এটি 2023 সালের শেষ দিকে, অর্থাৎ 2024-এর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ব্রিজটি উদ্বোধন করেছিলেন। আমি এবার আপনাদেরকে এই ব্রিজের কিছু ড্রোন শট দেখাতে চলেছি, যা এর আগে কেউ কখনো দেখায়নি। চলো আসুন আর দেরি না করে দেখানো যাক। তো প্রথমে আমি ড্রোনটি কানেক্ট করে নিলাম এবং ড্রোনটি কম্পাস ক্যালিব্রেশন বলছে। ড্রোনটি কম্পাস ক্যালিব্রেশন আমি সাকসেসফুল করে নেব, তারপর ড্রোনটি আমি ফ্লাই করব। ঠিক আছে, কম্পাস ক্যালিব্রেশন আমি করে নিয়েছি, যেমনভাবে স্ক্রিনে দেখাচ্ছে মোবাইল স্ক্রিনে কম্পাস ক্যালিব্রেশন হয়ে গেল। এবার ড্রোনটি ফ্লাইয়ের জন্য একদম রেডি। যাওয়া যাক, গো।
One of the 103. 103 L. Yeah, that guy have a white baseball cap on? Not at the time, but she said they both say mid-20s, kind of light blonde hair, light brown hair, and he had a mustache. Looked like dot, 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 dot.
Just wait, wait, just wait, wait, just wait, wait, just wait, wait.
One of the 103. 103 L. Yeah, that guy have a white baseball cap on? Not at the time, but she said they both say mid-20s, kind of light blonde hair, light brown hair, and he had a mustache.
তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আরও একদিন অন্য একটি ভিডিও নিয়ে চলে আসবো। এবার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, একটু পাশে থাকবেন। ধন্যবাদ।